Tanzimul Ummah.
الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. Tanzimul Ummah হিফজ মাদ্রাসা মোহাম্মদপুর শাখা গার্লস অ্যান্ড প্রি হিফজ সেকশনের উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশের ইসলামী শিক্ষা মিশনের অন্যতম কারিগর, অন্যতম সংগঠন Tanzimul উম্মাহ ফাউন্ডেশনের সম্মানিত সিনিয়র ডিরেক্টর আনম রাশিদুল ইসলাম সায়েম স্যার উপস্থিত আছেন। Tanzimul উম্মাহ ফাউন্ডেশনের সম্মানিত ডিরেক্টর জনাব মাওলানা সৈয়দুর রহমান উপস্থিত আছেন। Tanzimul উম্মাহ হিফজ মাদ্রাসা মোহাম্মদপুর শাখার সম্মানিত ভারপ্রাপ্ত প্রিন্সিপাল হাফেজ কারি কাজী মোহাম্মদ ইলিয়াস স্যার উপস্থিত আছেন। সম্মানিত শাখা সহকারী বৃন্দ, সম্মানিত অভিভাবক অভিভাবিকা বৃন্দ উপস্থিত রয়েছে। যাদের কথা না বললেই নয়, মাঝে মাঝে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা বন্ধ রাখলে আমরা যখন মাদ্রাসার সাইলেন্ট এনভায়রনমেন্ট দেখি, সাইলেন্ট পরিবেশ দেখি, তখন আমাদের কাছে একটু অবাক লাগে। যেখানে প্রতিদিন ছাত্রদের যে কেওয়াজ, শিক্ষার্থীদের যে আওয়াজ, লেখাপড়ার যেই আওয়াজ, এই আওয়াজ শুনলে নিশ্চয়ই আমার কাছে খুব ভালো লাগে। এমনিভাবে আমাদের বাসা বাড়িতে বাচ্চারা যখন অসুস্থ থাকে কিংবা তারা যখন বাসার বাইরে থাকে, তখন বাসাটা নীরব থাকে। এই যাদের কারণে, যাদের বদৌলতে আমরা জীবনে প্রাণ চঞ্চলতা ফিরে পাই, শিক্ষা প্রতিষ্ঠানের প্রাণ চঞ্চলতা ফিরে পায়, আমাদের সেই হৃদয়ের মণি, ছোট্ট কচিকাঁচা সোনামণি, আমাদের প্রাণপ্রিয় ছাত্র ছাত্রীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ তাআলার দরবারে প্রথমে লাখ সুজুদ পেশ করতে চাই যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ মনে নিরাপদে আজকের এই অনুষ্ঠানে আসার বসার তৌফিক দান করেছেন। সেই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরুদ এবং সালাম পেশ করতে চাই বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহ তাআলা যাকে বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমরা আরও স্মরণ করতে চাই বাংলাদেশের এই ভূখণ্ডে বিগত বছরগুলোতে যারা বাংলাদেশের সার্বভৌমত্বকে টিকিয়ে রাখবার জন্য নিজেদের জীবনের রক্ত বিলিয়ে দিয়েছেন, যারা জীবন দিয়েছেন, সেই সমস্ত শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করে আমি আপনাদের সামনে উদ্বোধনী কথা রাখার চেষ্টা করছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ইলা আখিরিল আয়া। Allah says, you are the greatest nation, you are the best nation produced for mankind. You enjoin what is right and forbid what is wrong and believe in Allah. আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন শ্রেষ্ঠ জাতি হিসেবে। আল্লাহ তাআলা আমাদেরকে বেস্ট নেশন হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন। আর পাঠিয়ে তিনি আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা ভালো কাজ নিজেও করবে, অপরকেও ভালো কাজ করার জন্য তোমরা উদ্বুদ্ধ করবে, মোটিভেশন দেবে। আর যে কাজটি রং, যে কাজটি করলে সওয়াব নেই, যে কাজটি করলে জাহান্নামে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সে কাজ থেকে নিজেরাও বিরত থাকবে, অন্যদেরকেও বিরত রাখবে। ওয়া তুমিনুনা বিল্লাহ, এবং আল্লাহর প্রতি ঈমান আনবে। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা পরস্পর পরস্পরকে সহযোগিতা করো তাকওয়া এবং পুণ্যতার কাজে। যে কাজে সওয়াব রয়েছে, যে কাজ করলে পরে জান্নাতে যাওয়া যায়, সে কাজ পরস্পর নিজেরা একজন করো, অপরকে সহযোগিতা করো। এর পরের অংশে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। যে কাজে শত্রুতা রয়েছে, যে কাজে বৈষম্য রয়েছে, সে কাজে তোমরা পরস্পর পরস্পরকে সহযোগিতা করো না। Allah says, and cooperate in righteous and piety, but do not cooperate in sin and aggression, and fear Allah, indeed He is severe in penalty. আল্লাহ তাআলা শাস্তির ব্যাপারে খুবই কঠোর। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আরও বলেছেন, ফাস্তাবিকুল খায়রাত, তোমরা ভালো কাজে পরস্পর প্রতিযোগিতা করো। আজকে আমাদের ছাত্রছাত্রীদের এই আয়োজন সেই ভালো কাজেরই অংশ। আজকে এখানে যারা উপস্থিত হয়েছে আমাদের প্রিয় ছাত্র এবং ছাত্রীরা, আমরা তাদেরকে মোটিভেশন দেওয়ার জন্য, আমরা তাদেরকে ভালো কাজে উদ্বুদ্ধ করার জন্য, ভালো কাজের মাধ্যমে তাদেরকে সামনের দিকে অগ্রসর করবার জন্য আজকের এই আয়োজন করেছি। আমরা আমাদের আজকের এই আয়োজন বিগত বছরে যারা তাদের মেধার স্বাক্ষর রেখেছে, বিভিন্ন ক্লাসে যারা ভালো ফলাফল করেছে, আজকে আমরা তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়ার মাধ্যমে তাদেরকে thanks জানাবো। আজকে আমরা আরও welcome জানাতে চাই সেই সমস্ত আমাদের স্টুডেন্টদেরকে যারা আমাদের কালচারাল প্রোগ্রাম, অ্যানুয়াল স্পোর্টসে যারা ভালো ফলাফল করেছে, আমরা তাদেরকে পুরস্কারের মাধ্যমে আমরা তাদেরকে ধন্যবাদ জানাবো। আমরা আরও ধন্যবাদ জানাবো আমাদের এই মাদ্রাসায় যারা ভর্তি হয়েছে, কোনো না কোনোভাবেই ক্লাস করেছে, এইরকম সকল স্টুডেন্টকে আজকে এই প্রোগ্রামের পক্ষ থেকে আমরা তাদেরকেও ধন্যবাদ জানাবো এবং পুরস্কৃত করব। সম্মানিত অভিভাবক মণ্ডলী। আল্লাহ তাআলা আরও বলছেন, ওমা ইস্তাউল আ'মা ওয়াল বাসীর, not equal are the blind and the seeing. যার চোখ আছে আর চোখ নাই, তার উভয় কি সমান? অন্য জায়গায় বলেছেন আল্লাহ তাআলা, কুল হাল ইয়াস্তাউল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে আর যারা জানে না, তারা উভয় কি সমান? তারা উভয় সমান নয়। এই জন্য জানার দিক থেকে প্রথমত তাওহীদের বাণী আমাদের সন্তানদের কর্ণকুহরে পৌঁছে দিতে হবে। ইসলামের দাবি হচ্ছে প্রথমে আল্লাহকে চিনতে হবে। এই জন্য একটি সন্তান ঘরের মধ্যে জন্মগ্রহণ করলে ইসলাম আমাদেরকে কতগুলো বিধান দিয়েছে। যখন একটি সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হবে, সে অবস্থায় তার ডান কানে আজান এবং বাম কানে ইকামতের মাধ্যমে তাকে ইসলাম তাওহীদের বাণী তার সামনে তুলে ধরতে হবে। আজকের এই সমাজে আমরা দেখতে পাই, যেখানে ইসলামের সভ্যতা রয়েছে, যেখানে ইসলামের বাণী রয়েছে, সেখানে আলহামদুলিল্লাহ আল্লাহর পক্ষ থেকে শান্তি রয়েছে। আর যেখানে ইসলামী সভ্যতা নেই, ধর্মীয় অনুভূতি নেই, ধর্মীয় শাসন নেই, তাকওয়ার যেখানে শাসন নেই, সেখানে রয়েছে তার বিপরীত যে সমস্ত অপকর্ম, আমাদের সন্তানগুলোকে আমরা দেখি তারা পথভ্রষ্ট হতে। এজন্য আজকে আপনারা যারা Tanzimul উম্মাহ আপনাদের সন্তানদেরকে ভর্তি করেছেন, আল কোরআন আর আল্লাহর রাসূলের যে বাণী কিতাব, সেই কিতাবের জন্য আমরা যে শিক্ষার জন্য চেষ্টা করছি, এই শিক্ষার জন্য যারা আমাদের এখানে ভর্তি করিয়েছেন আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সৌভাগ্যবান যে তাদেরকে ধর্মীয় অনুভূতিতে তাদেরকে শিক্ষিত করবার জন্য আজকে এখানে আমরা সবাই মিলে সামিল হয়েছি। এজন্য আপনাদের সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই। এবং আমরা শিক্ষক যারা, তাদেরকে মানুষ করবার জন্য চেষ্টা করে যাচ্ছি। আগামী দিনেও আমাদের শিক্ষক শিক্ষিকাদের যে পরিশ্রম, সেই পরিশ্রমের সাথে সাথে আপনাদের যদি সহযোগিতা থাকে, ইনশাআল্লাহ যেমনিভাবে তারা ভালো ফলাফল করে ক্লাসের ফার্স্ট হবে, ক্লাসের সেকেন্ড হবে, তেমনিভাবে তারা মানুষ হওয়ার ক্ষেত্রে ভালো মানুষ হতে পারবে এবং সকলের মধ্যে মনুষ্যত্ব বজায় থাকবে, মনুষ্যত্ব প্রতিষ্ঠিত হতে পারবে। আজকের এই ছোট্ট ক্ষুদ্র আয়োজন, এর মাধ্যমে তারা তাদের মনের মধ্যে একটি বীজ লালন করবে, একটি স্বপ্ন লালন করবে যে আমি জীবনে অমুক জায়গা থেকে একটি পুরস্কার পেয়েছি, আমাকে ধন্যবাদ দিয়েছে। এই পজিটিভ অ্যাপ্রোচের মাধ্যমে আগামী দিনে সে অনেক দূর এগিয়ে যাবে এবং দেশের দশের খেদমত করার জন্য তারা উদ্বুদ্ধ হবে, ভূমিকা পালন করবে। আজকে আমাদের এই আয়োজনে যারা আমাদের সাথে রয়েছেন, যারা এসেছেন, আরও যারা আসবেন, আমরা সবাইকে Tanzimul Ummah হিফজ মাদ্রাসা মোহাম্মদপুর শাখা গার্লস অ্যান্ড প্রি হিফজ সেকশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং শেষ পর্যন্ত আজকে আমাদের এই অনুষ্ঠান উপভোগ করার জন্য আবারও অনেক অনেক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমি আমার উদ্বোধনী বক্তব্য এখানে শেষ করছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
Tanzimul Ummah.